বেশিরভাগ সময় আমি আপনাদের সাথে রেসিপি ভিডিও শেয়ার করে থাকি, তবে আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। আজকের ভিডিওটা একটা মিনি ব্লগ বলতে পারেন। এটা ছিল শুক্রবারের ভিডিও। শুক্রবারে আমি দুপুরে কি কি রান্না করেছিলাম সেটা নিয়েই আজকের ভিডিওটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমি খুবই অলস হয়ে যাচ্ছি দিন দিন, বড় ভিডিও বানাতে আরও বেশি আলসেমি লাগে আমার। কিন্তু কি আর করার, ফেসবুকে টিকে থাকতে হলে বড় ভিডিও বানাতেই হবে। যাই হোক, এই ভিডিওটা শুরু করেছিলাম আমি দুপুরের রান্না দিয়ে। এখানে আমি আলু দিয়ে গরুর মাংসের ঝোল রান্না করব। তার জন্য আমি গরুর মাংসতে সব রকম মশলা দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে দিচ্ছি। আমার মনে হয় গরুর মাংসটা হাতে মাখিয়ে রান্না করলেই সব থেকে বেশি মজা হয়। মাংসটা মাখানো হয়ে গেলে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে বসিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটি তুলে আমি নেড়ে চেড়ে কয়েকটা আস্ত রসুন দিয়ে দিলাম। মাংসে আস্ত রসুন আমার বাসায় সবাই অনেক পছন্দ করে, এই জন্য যে কোনো মাংস রান্নাতেই আমি এরকম আস্ত রসুন দিয়ে রান্না করি। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। আলু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। যেহেতু মাংস রান্না হতে সময় লাগবে, তাই আমি মাংসটা বসিয়ে দিয়ে বাকি রান্নাগুলো শেষ করে নিচ্ছি। এখানে আমি রুই মাছ নিয়েছি, মাছগুলো আমি ভুনা করব। তার আগে আমি মাছ ভালোভাবে ভেজে নিব, তাই মাছগুলো লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। মাছটা একদম ফ্রেশ ছিল, তাই মাছগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে আমি চুলায় আরেকটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম কিছু আস্ত জিরা। জিরাটাও তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এরপর এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দিলাম।
এখানে দিয়েছি আদা রসুন বাটা, লবণ, হলুদ ও মরিচ গুঁড়া। এবার মশলাগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছি।
মশলাগুলো কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মাছ কষানো হয়ে গেলে এবার আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিচ্ছি। আজকের মাছ ভুনাটা আমি একদম সিম্পলভাবে রান্না করেছি, কিন্তু আলহামদুলিল্লাহ সবাই অনেক পছন্দ করেছে, সবাই খুব মজা করে খেয়েছে। আপুরা, আপনারা কে কিভাবে মাছ ভুনা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো মাছ ভুনাটা হতে হতে আরেক চুলায় আমি কিছু বেগুন ছিল সেগুলো ভেজে নিচ্ছি। বেগুন ভাজাটা আমার খুবই পছন্দের একটা খাবার। এই তো একটা প্যানে আমি সবগুলো বেগুন ভাজতে দিয়ে দিলাম। আমি আজকে একসাথে তিনটা চুলায় রান্না শুরু করেছি। এক চুলায় হচ্ছে বেগুন ভাজা, আরেকটা চুলায় হচ্ছে মাছ ভুনা, আর এদিকে ইন্ডাকশনে বসিয়েছি আমি গরুর মাংস। মাংসটা প্রায় হয়ে এসেছে। এই তো আমার মাছ ভুনা রান্নাও প্রায় শেষ। এ পর্যায়ে আমি উপর থেকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি।
এই তো কমপ্লিট হয়ে গেল আমার রুই মাছ ভুনা।
আমার যখন খুব বেশি তাড়া থাকে তখন আমি এইভাবে একসাথে তিনটা চুলাতে রান্না করি, তখন খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলো রান্না করা যায়। এই তো আমার গরুর মাংস রান্নাটাও কমপ্লিট। আমি উপর দিয়ে কিছু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ভাজা জিরা গুঁড়ার ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে, আর মাংসে দিলে মাংসের টেস্টটাও অনেক ভালো হয়। এই তো আমার রান্না কমপ্লিট। এটা ছিল আমার শুক্রবার দুপুরের সিম্পল কিছু রান্না। রেসিপিগুলো আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। এখানে ছিল বেগুন ভাজা, রুই মাছ ভুনা, সাথে ছিল আলু দিয়ে গরুর মাংস। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক কমেন্টগুলো আমাকে অনেক উৎসাহ দেয় আরও সামনে এগিয়ে যেতে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।